এক নাম্বার বলেছিলাম কোরআনকে মানুষ তেলাওয়াত করে দুনিয়া কামার জন্য, দুই নম্বর সাহিত্য চর্চার জন্য, তিন নম্বর কোরআনুল কারীম তেলাওয়াত করে ইবাদতের জন্য। জোরে বলেন কিসের জন্য? ইবাদতের জন্য। কোরআন তেলাওয়াত করলে ইবাদত হয় না হয়? জোরে বলেন হয় না হয়? আল্লাহ রাসূল বলছেন যে কোরআনুল কারীমের প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আল্লাহ পাক রব্বুল আলামিন কম পক্ষে দশ দশটা নেকি দেন। জোরে বলেন কয়টা? দশ দশটা নেকি দেন। আল্লাহর রাসূল বলে, আমি বলি না আলিফ লাম মিম একটা অক্ষর, বরং আমি বলি আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। অর্থাৎ কোনো মানুষ যখন কোরআনুল কারীম খুলিয়া আলিফ লাম মিম তেলাওয়াত করে, কমপক্ষে তার আমলনামার ভিতরে তিরিশটা নেকি লেখা হয়ে যায়। তো এক শ্রেণীর মানুষ আছে যারা ইবাদতের উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করে। আরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে কতগুলো সওয়াব দেবে এটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করার বিষয় নয়। আপনার ইখলাস, আপনার নিয়ত যেমন থাকবে, এটা তিরিশ হবে না, হতে পারে তিরিশ হাজারের চেয়েও বেশি। তিন নাম্বার গেল ইবাদতের জন্য। চার নাম্বার হচ্ছে হেদায়েতের জন্য। জোরে বলেন কিসের জন্য? হেদায়েতের জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করে। আর এটাই হচ্ছে কোরআনের মূল মূল আস কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করার মূল লক্ষ্য। আল্লাহ বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি। আল্লাহ পাক মানুষের জন্য এই কোরআনকে হেদায়েতের জন্য দান করেছেন। কিসের জন্য? হেদায়েতের জন্য। তাহলে কোরআন অনেকে তেলাওয়াত করে কোরআনের মাধ্যমে নিজের ভিতরে যে বদ আচরণগুলো আছে, গুনাহের যে চাহিদাগুলো আছে, কোরআন পড়তে পড়তে মানুষের ভিতরে গুনাহের প্রভাবগুলো দূর হয়ে যায়, গুনাহ করার খাহিসাতগুলো মিটে যায়, মানুষ সৎ চরিত্রগুলো, মানুষ আখলাকে হাসানা গুলো ধারণ করার চেষ্টা করে, আখলাকে জমিমা মানে খারাপ চরিত্র থেকে মানুষ দূরে সরে যায়। এটা হচ্ছে কোরআন তেলাওয়াতকারীর চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত করে দাওয়াতের উদ্দেশ্যে। জোরে বলেন কিসের উদ্দেশ্যে? দাওয়াতের উদ্দেশ্যে, তাবলীগের উদ্দেশ্যে। এই ব্যক্তি কোরআন কিন্তু শুধু নিজের জন্য তেলাওয়াত করে না, কোরআন তেলাওয়াত করে নিজের জন্য এবং অন্যের জন্য। এই তেলাওয়াত করা বড় কঠিন। জোরে বলেন ঠিক না বে ঠিক? শুধু নিজের ইবাদতের জন্য কোরআন তেলাওয়াত করা সহজ, শুধু সাহিত্য চর্চার জন্য কোরআন তেলাওয়াত করা সহজ, শুধুমাত্র দুনিয়া কামার জন্য কোরআন তেলাওয়াত করা সহজ, কিন্তু কোরআনকে আল্লাহর জমিনে প্রচার করার জন্য, দাওয়াতের জন্য তেলাওয়াত করা খুবই কঠিন। কারণ তারা কোরআন তেলাওয়াত করে সমাজকে সংস্কার করার জন্য, তারা কোরআন তেলাওয়াত করে সমাজ থেকে অন্যায় দূরীভূত করার জন্য, তারা কোরআন তেলাওয়াত করে সমাজ থেকে অবিচার এবং জুলুমের প্রতিবাদ করার জন্য, তারা কোরআন তেলাওয়াত করে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, থাকবেন না। কারা যায় সেখানে? যায় বলেন, কারা যায়? আল্লাহ পাক আপনাদের কবুল করুন, বলেন আমিন। আপনারা যারা আছেন পৃথিবীতে, আল্লাহ পাক যতগুলো মানুষ সৃষ্টি করেছেন, একজন মানুষকে বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেন, কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেছেন। কথা সত্য? মানুষ কি? আপনি আসমান বলেন, জমিন বলেন, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, গাছপালা, পশু পাখি, একটা বস্তুকেও আল্লাহ বিনা কারণে সৃষ্টি করেন নাই। সবগুলোর কারণ আছে না নাই? মানুষের দাম বেশি না আকাশ বাতাস পাহাড় পর্বতের দাম বেশি? জোরে বলেন। যেই বস্তুর দাম যত বেশি, এই বস্তুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তত বড় উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। পাহাড় পর্বতের চেয়ে মানুষের দাম বেশি। আল্লাহ নিজেই প্রশ্ন করছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, কি মনে করছেন আমি খেলাধুলার জন্য কি তোমাদের সৃষ্টি করেছি যে তোমরা খেলাধুলা করবে? তোমরা কি আমার কাছে রিটার্ন আসবে না, ফেরত আসবে না? তোমাদের কি মৃত্যু হবে না? আমার কাছে জবাবদেহির জন্য দাঁড়াতে হবে না? আল্লাহ নিজেই বলছেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, মনোযোগ, কথাগুলো ভালো করে শ্রবণ করার চেষ্টা করবেন। তো পৃথিবীতে কোনো বস্তুই যখন আল্লাহ বিনা কারণে সৃষ্টি করে নাই, মানুষকে তো অবশ্যই উত্তম কিছু কারণে সৃষ্টি করেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? তো মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি সম্মান এবং ইজ্জত আর মর্যাদা দিয়েছেন কোন মানুষকে? আমাদের প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু দুনিয়াতে যতগুলো নবী এসেছিলেন, যতগুলো ওলি এসেছিলেন, আছেন, জগতের সকল মানুষের চেয়ে কার সম্মান বেশি? সকল ফেরেশতাদের চেয়ে সম্মান কার বেশি? সকল জিন জাতির চেয়ে সম্মান কার বেশি? নবীজির যেহেতু সব থেকে বেশি সম্মান, এজন্য আল্লাহ পাক নবীজিকে অতি বড় উদ্দেশ্যে দুনিয়াতে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। আজকে আমরা আলোচনা করব, আমি খুতবায় যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জগতে নবীকে কেন পাঠালেন এর কয়েকটি কারণ এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। ওই সত্তা যিনি উম্মিদের মধ্য থেকে একজন নবী প্রেরণ করেছেন, আর যিনি সকলকে কিতাব তেলাওয়াত করে শোনান। কি তেলাওয়াত করে শোনান? কোরআন। জোরে বলেন, কি তেলাওয়াত করে শোনান? কোরআন তেলাওয়াত করে শোনান। আজকে যে আয়েশা সিদ্দিকা মাদ্রাসা, জোরে বলুন তো দেখি, এইখানে দিন রাত আমাদের শিক্ষার্থী ছোট ছোট সোনামণিরা, কচি কাঁচা বাচ্চারা, আমাদের সন্তানেরা কি তেলাওয়াত করে? জোরে বলেন, কি তেলাওয়াত করে? যখন আপনি আমি ঘুমে বিভোর হয়ে থাকি, রাত চারটার সময় উঠে তারা ঠান্ডা পানি দ্বারা অজু করে এবার কোরআনটা বুকে নিয়ে ক্লাসের মধ্যে বসে এরপরে পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই মাদ্রাসাতে কিন্তু কোরআনের তেলাওয়াত হয়। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ পাক নবীজিকে দুনিয়াতে পাঠিয়েছেন যে কয়েকটি কারণের জন্য, তার মধ্যে এক নাম্বার কারণ কি? নবীজি কোরআন তেলাওয়াত করে শোনাবেন। জোরে বলেন, কি তেলাওয়াত করে শোনাবেন? কোরআন তেলাওয়াত করে নবীজি শোনাবেন। আমাদের অনেক ভাই, অনেক বক্তা, অনেক আলেমরা বলে শুধু শুধু না বুঝে কোরআন তেলাওয়াত করলে কোনো ফায়দা নাই। আমি এই সকল ভাইদেরকে বলবো, ও ভাই, আপনি আর একবার ভেবে দেখুন, আপনার তাকরির, আপনার বক্তব্যকে আপনি আর একবার রিটার্ন করে দেখুন, আর একবার গবেষণা করে দেখুন। কুরআনুল কারীম আপনি যদি বুঝে পড়েন এবং না বুঝে পড়েন, দুই অবস্থাতেই সওয়াব দেবেন কে?
দুই অবস্থার মধ্যে সব কি দিবেন? দেখেন, কুরআনুল কারীম এমন একটি কিতাব যেটা আপনি বুঝলেও সব, না বুঝে পড়লেও সব। এরা বলে যে কোরআন যদি না বুঝে পড়েন তাহলে কোনো সওয়াব হবে না। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে বললেন, আমি আমার নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি কোরআন তেলাওয়াত করে শোনানোর জন্য। কোরআন তেলাওয়াত করলে লাভ আছে না নাই? এক নম্বর লাভ হচ্ছে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাক দুনিয়াতে নবীকে প্রেরণ করছেন কোরআন তেলাওয়াত শোনানোর জন্য। আল্লাহর নবী নিজেই বলেছেন, নোমান ইবনে বাশির থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহর রাসূল বলেন যে আমার উম্মতের মধ্যে আমার উম্মতের সবথেকে সেরা আমল হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত। যতগুলো আমল করে, যতগুলো ইবাদত করে, এর মধ্যে সেরা ইবাদতের নাম কি ভাই? আরো জোরে বলেন, সেরা ইবাদতের নাম কি? নামাজ পড়ি আমরা, রোজা রাখি, যত বন্দিগি করি, এর মধ্যে সবথেকে সেরা ইবাদত যে কোরআন তিলাওয়াত করা, এটা বলেছেন কে? আমরা কি কোরআন তেলাওয়াত করি? জোরে বলেন, কোরআন তেলাওয়াত করি? আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, যেখানে আমরা কোরআন পড়তে পারি এমন লোক কারা কারা আছে একটু হাত উঠিয়ে দেখান তো। যারা কোরআন পড়তে পারি হাত উঠান, যারা কোরআন পড়তে পারি। আমি আপনাদের কাছে আবেদন করব, হাত নামান, আপনাদের কাছে আবেদন করব, আল্লাহ পাক আপনার দিলের ভিতরে, কলবের ভিতরে এ কোরআনের নূর দান করেছেন। ভাই, দৈনন্দিন কিছু সময় হলেও, পাঁচ মিনিট হলেও এই কোরআনকে খোলেন, কোরআনের সঙ্গে রিলেশন কায়েম করেন, সম্পর্ক তৈরি করেন। আপনার সংসারে, আপনার জীবনে বরকত দেবেন কে? জোরে বলেন কে? যারা শিখতে পারি নাই, এখন অনেক প্রসেস চলছে, মোবাইল আপনারা সারাদিন চালান, আপনি ইচ্ছা করলে মোবাইলের মাধ্যমে ক্লাস করে কোরআনুল কারীম শিক্ষা অর্জন করতে পারেন। বয়স্ক শিক্ষা চলছে বিভিন্ন জায়গায়, সেখানে যাই অ্যাড হতে পারেন, আল্লাহর কালাম আপনি শিক্ষা গ্রহণ করতে পারেন। যাই হোক, বিভিন্নভাবে আপনি কোরআন শিখতে পারেন। তো প্রথম কথা হচ্ছে, নবীজি বলেছেন আমার উম্মতের সেরা আমল কোনটা? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে। আল্লাহ রাসূল আরো বলেন, যেই ব্যক্তি কুরআনুল কারীম তেলাওয়াত করবে এই ব্যক্তি আল্লাহর অতি নিকটে চলে যাবে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। আল্লাহর রাসূল আরো বলেন, যেই ব্যক্তি কুরআনুল কারীম তেলাওয়াত করে, কুরআনুল কারীম তেলাওয়াত করার কারণে ওই ব্যক্তির প্রতি মহান আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আপনার উপর খুশি হয়ে যায়, এ ভাই, কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ধরে নেন আপনারা একটা বই লিখেছেন, একটা বই একটা বই লিখেছেন, আপনি বইটা লেখার পরে বাজারে ছেড়ে দিয়েছেন, আর হঠাৎ করে আপনি ভিন্ন জায়গার মধ্যে যাইয়ে দেখছেন আপনার লেখা বই একজন পাবলিক পড়তেছে, মনোযোগ দিয়ে আপনার বইটা পড়তেছে। এবার বুঝে থাকলে বলুন তো আপনি খুশি হবেন না বেজার হবেন? আপনি যে বইটা বাজারে ছেড়ে দিয়েছেন, আপনার লেখা বইটা পড়তেছে মানুষে, এটা দেখলে তো আপনি খুশি হবেন। এটা যদি আপনি বুঝেন, আমার লেখা বই যদি মানুষ পড়ে আমি খুশি হয়ে যাব। আমার বয়ান, আমার বক্তৃতা ইউটিউবের ভিতরে, ফেসবুকের ভিতরে যদি কোনো শ্রোতা দর্শক দেখে বা শুনে, বক্তা খুশি হয়ে যায়। লেখকের বই যদি কোনো মানুষ পড়ে, লেখক খুশি হয়ে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ালু, এত মেহেরবান, তারই বই আল্লাহর কালাম কোরআনুল কারীম যদি কোনো বান্দা দুনিয়ার জমিনে পড়ে, আল্লাহ বুঝি খুশি হবে না? আল্লাহ কত খুশি হবেন, আল্লাহ এত বেশি খুশি হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রিয় পাত্র, প্রিয় বান্দা আপনি হয়ে যাবেন। আমার ভাইরা, কোরআনুল কারীম এমন একটি কিতাব, যেই কিতাব আপনি বুঝে পড়লেও সওয়াব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? না বুঝে পড়লেও কোরআনুল কারীমে সওয়াব আছে না নাই? আর একটা কথা বুঝাই দেই, পড়তে হয়, পড়া পড়া, বুঝেন একটু মনোযোগ। পড়ার জন্য আরবিতে শব্দ আছে দুইটা, জোরে বলেন কয়টা? একটা হলো কিরাত আর একটা হচ্ছে তেলাওয়াত। জোরে বলেন, একটা কিরাত আর একটা, জোরে বলেন, বলেন, একটার নাম কিরাত, জোরে বলেন কিরাত, আর একটা তেলাওয়াত, জোরে বলেন তেলাওয়াত। আমার ভাইয়েরা মনোযোগ, যত বই আছে, নোবেল নাটক বলেন, যে কোনো বই বলেন, স্কুলের বই বলেন, কলেজের বই বলেন, ভার্সিটির বই বলেন, এই সব বইগুলো পড়ার ক্ষেত্রে যে শব্দটা ব্যবহার হয় তার নাম কেরাত। জোরে বলেন, তার নাম কি? কেরাত। কিন্তু শুধুমাত্র কেবলমাত্র একটি কিতাব পড়ার কারণে যার নাম হয় তেলাওয়াত, সেটা হলো কোরআন। কোরআনের ক্ষেত্রে শুধুমাত্র ব্যবহার হয় তেলাওয়াত, আর অন্য কোনো বই পড়ার মাধ্যমে বই পড়ার ব্যাপারে তেলাওয়াত বলা হয় না। সেটা হাদিস হলেও হাদিস তেলাওয়াত হয় না, হাদিস কেরাত হয়, হাদিস তেলাওয়াত হয় না। তেলাওয়াত হয় শুধু কোরআনুল কারীম, আল্লাহর কালাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কেরাতের সম্পর্ক হচ্ছে বিদ্যা অর্জনের, কেরাতের সম্পর্ক হচ্ছে ইলম অর্জনের, কেরাতের সম্পর্ক হচ্ছে লেখাপড়া করে সুশিক্ষায় শিক্ষিত হওয়া। আর তেলাওয়াতের লক্ষ্য হচ্ছে শুধু বিদ্যা অর্জন নয়, তেলাওয়াতের লক্ষ্য হচ্ছে বিদ্যা এবং এলেমের সাথে সাথে ইবাদত। তেলাওয়াত মানে ইবাদত।
লম্বা করি না মুসলমান, অল্প সময় পাবো। তো আমি এতক্ষণ ধরে আপনাদের বুঝালাম, এবার বুঝে থাকলে বলুন তো দেখি, কোরআন তেলাওয়াত করলে লাভ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এখন আলোচনা করব এই যে কোরআন আমরা তেলাওয়াত করি, দুনিয়ার জমিনে নারী পুরুষ সম্মিলিত যতগুলো মানুষ পৃথিবীতে আমরা কোরআন তেলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াত করেনেওয়ালা মানুষগুলো পাঁচ প্রকার। জোরে বলেন কয় প্রকার? আরো জোরে বলেন কয় প্রকার? আমার ভাইরা, সবাই কিন্তু এক নিয়তে এক কারণে কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে না। পাঁচ শ্রেণীর মানুষ আছে কোরআনুল কারীম তেলাওয়াত করে। নাম্বার এক, এরা হচ্ছে হতভাগার দল, দুর্ভাগার দল। এরা কোরআন আল্লাহর কিতাব কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে দুনিয়া কামাই করার জন্য। জোরে বলেন কিসের জন্য? দুনিয়া কামার জন্য কোরআন তেলাওয়াত করে না। বিভিন্ন জায়গাতে কোরআন খতমের পার্টি হয়, মেল ফ্যাক্টরি উৎপাদনের ক্ষেত্রে কোরআন খতম হয় কি হয় না? বাসা উৎপাদনে কোরআন খতম হয় কি হয় না? দোকান উৎপাদনে কোরআন খতম হয় কি হয় না? পাট পাট করে পাড়া পাড়া করে সাজানো আছে এই মেল ফ্যাক্টরি দোকান কারখানা উৎপাদনের সময় কোরআনুল কারীম পড়াইয়া খতম করে না কিছু বিনিময় দেওয়া হয়। জোরে বলেন ঠিক না বেঠি? এরা দুনিয়া কামার জন্য কোরআন তেলাওয়াত করে। আমি বলি ভাই ভালো করে শোনো, এরা হতভাগা, এরা দুর্ভাগা। আল্লাহ এদেরকে কোরআন পড়ার তৌফিক দান করেছেন, এদের কলবের ভিতরে আল্লাহ কোরআন দান করেছিলেন, কিন্তু সেই কোরআনকে আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা তেলাওয়াত করে নাই, ইবাদতের উদ্দেশ্যে তেলাওয়াত করে নাই, কিছু দুনিয়াবি টাকার বিনিময়ে কোরআন তেলাওয়াত করে খতমকে বিক্রি করে দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠি? এই দল মানুষ আছে, কত টাকা পায়? দেখা যায় দশজনকে নিয়ে আসা হলো, দশজনকে নিয়ে আসে কোরআন খতম করে দেওয়া হলো, কোরআন খতম করার পরে পঞ্চাশ টাকা করে পার হেড দেওয়া হলো। জোরে বলেন ঠিক না বেটি? এরা যদি হতভাগা হয়, এরা যদি দুর্ভাগা হয়, ঢাকা থেকে যখন আপনি কোনো বক্তাকে এক লাখ টাকা ডিমান্ড করে মাহফিলে নিয়ে আসলেন, সিলেট থেকে পঞ্চাশ হাজার টাকা ডিমান্ড করে মাহফিলে আনলেন, এরা কোরআনের তাফসীর করলো, কোরআন বুঝালো, কোরআনের দাওয়াত দিল, দেওয়ার পরে যে এক লাখ টাকা নিল। আচ্ছা এবার বুঝি থাকলে বলুন, ওরা অল্প টাকা নিলে ওরা হতভাগা হয়, ওরা কোরআনের কোনো সওয়াব পায় না, কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে যারা বিশাল বিশাল মাহফিলের ভিতরে কোরআনকে বিক্রি করছে, এটা কি কোনোভাবে জায়েজ হবে?
এটাও জায়েজ হবে না। ওটা যদি জায়েজ না হয় এটাও জায়েজ হবে না। আজকে বর্তমান মাহফিলগুলোতে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা হচ্ছে বক্তাদের পিছনে। এক বছর আগেই এক লাখ টাকা দেওয়া লাগে, কাকু এক বছর আগেই টাকা পেমেন্ট দেওয়া লাগে, এরপরে আমাদের মাহফিলে আসে। মনে রাখবেন, এটা কোরআন কি করা হলো, বিক্রি করে দেওয়া হলো। ওটাও ব্যবসা, এটাও ব্যবসা। আমার ভাইয়েরা, বলছিলাম কোরআন কয় প্রকারে পড়ে মানুষ? পাঁচ প্রকার। এক প্রকার হচ্ছে দুনিয়াকে কামাই করার জন্য, দুই নম্বর হচ্ছে সাহিত্য চর্চা করার জন্য। বলবেন এটা কেমন কথা, সাহিত্য চর্চার জন্য কেমন কোরআন তেলাওয়াত হয়? জি হ্যাঁ, সাহিত্যকে চর্চার জন্যও কোরআন তেলাওয়াত হয়। দেখেন, কোরআনুল কারীম একটি সাহিত্যের কিতাব। ইউরোপের ভিতরে অনেক ভার্সিটি আছে, অনেক কলেজ আছে, ভার্সিটি আছে, যেই ভার্সিটিগুলোতে কোরআনুল কারীমকে যেই ভার্সিটিগুলোর ভিতরে কোরআনুল কারীমকে সিলেবাসভুক্ত করা হয়েছে, তারা কেন পড়ে? শুধু সাহিত্যের মজা নেওয়ার জন্য, সাহিত্য চর্চা করার জন্য। হিন্দু, খ্রিস্টান, ইহুদি, এক কথায় অমুসলিমরাও কোরআনুল কারীম স্টাডি করে, কোরআনুল কারীম পড়ে সাহিত্য চর্চার জন্য। এক নাম্বার বলেছিলাম কোরআনকে মানুষ তেলাওয়াত করে দুনিয়া কামার জন্য, দুই নম্বর সাহিত্য চর্চার জন্য, তিন নম্বর কোরআনুল কারীম তেলাওয়াত করে ইবাদতের জন্য। জোরে বলেন কিসের জন্য? ইবাদতের জন্য। কোরআন তেলাওয়াত করলে ইবাদত হয় না হয়? জোরে বলেন হয় না হয়? আল্লাহ রাসূল বলছেন যে কোরআনুল কারীমের প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে দশ দশটা নেকি দেন। জোরে বলেন কয়টা? দশ দশটা নেকি দেন। আল্লাহর রাসূল বলে, আমি বলি না আলিফ লাম মিম একটা অক্ষর, বরং আমি বলি আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। অর্থাৎ কোনো মানুষ যখন কোরআনুল কারীম খুলিয়া আলিফ লাম মিম তেলাওয়াত করে, কমপক্ষে তার আমলনামার ভিতরে তিরিশটা নেকি লেখা হয়ে যায়। তো এক শ্রেণীর মানুষ আছে যারা ইবাদতের উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করে। আরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে কতগুলো সওয়াব দেবে এটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করার বিষয় নয়। আপনার ইখলাস, আপনার নিয়ত যেমন থাকবে, এটা তিরিশ হবে না, হতে পারে তিরিশ হাজারের চেয়েও বেশি। তিন নম্বর গেল ইবাদতের জন্য। চার নম্বর হচ্ছে হেদায়েতের জন্য। জোরে বলেন কিসের জন্য? হেদায়েতের জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করে। আর এটাই হচ্ছে কোরআনের মূল মূল আস কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করার মূল লক্ষ্য। আল্লাহ বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি।
হুদাল লিন্নাসি বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক মানুষের জন্য এই কোরআনকে হেদায়েতের জন্য দান করেছেন। কিসের জন্য? হেদায়েতের জন্য। তাহলে কোরআন অনেকে তেলাওয়াত করে কোরআনের মাধ্যমে নিজের ভিতরে যে বদ আচরণগুলো আছে, গুনাহের যে চাহিদাগুলো আছে, কোরআন পড়তে পড়তে মানুষের ভিতরে গুনাহের প্রভাবগুলো দূর হয়ে যায়, গুনাহ করার খাহিসাতগুলো মিটে যায়, মানুষ সৎ চরিত্রগুলো, মানুষ আখলাকে হাসানা গুলো ধারণ করার চেষ্টা করে, আখলাকে জমিমা মানে খারাপ চরিত্র থেকে মানুষ দূরে সরে যায়। এটা হচ্ছে কোরআন তেলাওয়াতকারীর চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত করে দাওয়াতের উদ্দেশ্যে। জোরে বলেন কিসের উদ্দেশ্যে? দাওয়াতের উদ্দেশ্যে, তাবলীগের উদ্দেশ্যে। এই ব্যক্তি কোরআন কিন্তু শুধু নিজের জন্য তেলাওয়াত করে না, কোরআন তেলাওয়াত করে নিজের জন্য এবং অন্যের জন্য। এই তেলাওয়াত করা বড় কঠিন, জোরে বলেন ঠিক না বে ঠিক? শুধু নিজের ইবাদতের জন্য কোরআন তেলাওয়াত করা সহজ, শুধু সাহিত্য চর্চার জন্য কোরআন তেলাওয়াত করা সহজ, শুধুমাত্র দুনিয়া কামার জন্য কোরআন তেলাওয়াত করা সহজ, কিন্তু কোরআনকে আল্লাহর জমিনে প্রচার করার জন্য, দাওয়াতের জন্য তেলাওয়াত করা খুবই কঠিন। কারণ তারা কোরআন তেলাওয়াত করে সমাজকে সংস্কার করার জন্য, তারা কোরআন তেলাওয়াত করে সমাজ থেকে অন্যায় দূরীভূত করার জন্য, তারা কোরআন তেলাওয়াত করে সমাজ থেকে অবিচার এবং জুলুমের প্রতিবাদ করার জন্য, তারা কোরআন তেলাওয়াত করে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। এই পাঁচ শ্রেণীর মানুষ পাঁচ প্রকারে তেলাওয়াত করে, যারা যে উদ্দেশ্যে করে। কিন্তু আমি আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত যে বক্তব্যগুলো দিলাম, যে আলোচনাগুলো করলাম, আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে কোরআনুল কারীম এটি আল্লাহ পাকের এমন একটি কালাম, পৃথিবীর বুকে যতগুলো বই আছে, যত কিতাব আছে, সব থেকে বেশি পরিমাণ পঠিত কিতাবের নাম কি? জোরে বলেন নাম কি? আল্লাহর কালাম কোরআনুল কারীম। যারা বলে না দেখে না বুঝে পড়লে কোনো সওয়াব হবে না, ভাই কথা শুনেন, কোরআনুল কারীম তেলাওয়াতের ফজিলত জেনে আপনারা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আছে যে উনি প্রতি রাতে এক খতম করে কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রমাদানুল মুবারকে প্রত্যেক মাসে একষট্টি খতম কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে কথা এসেছে, উনি প্রতি রমজানে ষাট খতম কোরআনুল কারীম তেলাওয়াত করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বড় বড় সাহাবীরা, বড় বড় ইমামরা, বড় বড় শায়েখ আমাদের সালাফগণ কোরআনুল কারীমের তেলাওয়াতের ফজিলত জেনে এক মাসের ভিতরে ষাট খতম, একশো খতম, অনেক খতম দিয়েছে। আমার বন্ধুরা রে, বর্তমান জমানায়, আগের কথা বাদ দেন, বর্তমান জমানায়ও আমাদের এই সোনার ছোট্ট বাংলাদেশের ভিতরেও এমন অনেক মানুষ আছে যাদের জীবন এবং যাদের কলিজা হচ্ছে আল কোরআন। কোরআন পড়লেই তারা জীবিত থাকবে, কোরআন না পড়লে মরে যাবে, কোরআন না পড়লে তাদের দিল মুর্দা হবে। এমনও অনেক আল্লাহর ওলি জগতের ভিতরে এখনো আমাদের দেশেই আছে, যারা সব সময় উঠতে বসতে এবং সকাল সন্ধ্যা সর্বদাই অজু করে আল্লাহর কালাম তেলাওয়াত করে, আর তারা আল্লাহর কালাম তেলাওয়াত করে বিদায় আজকে আমাদের বাংলাদেশ বিভিন্ন প্রকার বড় বড় ভূমিকম্প, বড় বড় বিপদ, ছিডর এবং অনেক প্রকার মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। জোরে বলেন ঠিক না ঠিক? এই তো কিছুদিন আগে যখন করোনা গেছে, এই করোনার সময় সব জায়গা, সব প্রতিষ্ঠান বন্ধ, স্কুল বন্ধ, বেরাক বন্ধ, ভার্সিটি বন্ধ, কলেজ বন্ধ। কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার চিন্তা করে দেখলেন যে এখন আমাদের সবাইকে আল্লাহমুখী হওয়া লাগবে, আল্লাহর কাছে ধরনা দেওয়া লাগবে। কলেজ বন্ধ থাক, ভার্সিটি বন্ধ থাক, কিন্তু হেফজোখানাগুলো খুলে যাক। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হেফজোখানাগুলো খুলে দেওয়া হলো, কোরআনুল কারীমের তেলাওয়াত চললো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশ থেকে করোনা বিদায় করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মেহমানকে বসাই রেখে কথা বললাম, অনেকটা বেয়াদবি হয়ে গেছে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বিষয়টা হচ্ছে, যদি কোনো বক্তা পূর্বেই জানে যে তার হায়াত অল্প, কথা বুঝছেন, তার হায়াত অল্প, সে সম্পদ গোছাবে কতক্ষণ, মাল গোছাবে কতক্ষণ, কি বুঝলেন? এই এদিক আর ওদিক, এদিক আর ওদিক করবে, আলোচনা ভালো হবে না। আল্লাহ পাক আমাদের কোরআনের প্রতি রিলেশন, মোহব্বত কায়েম করে দেখ, বলেন আমিন। এই মাদ্রাসার প্রতি সবসময় আপনারা খেয়াল রাখবেন, নজর রাখবেন। আপনার সন্তান থাকলে আপনি সন্তানকে দিবেন। কারা কারা সন্তান দেওয়ার জন্য রাজি আছেন একটু হাত উঠান তো, যাদের মেয়ে সন্তান আছে, আমরা মেয়ে সন্তান চাচ্ছি এখানে, আল্লাহর রাস্তায় হাত উঠান। আজকের এই মাহফিলে সন্তান দেবেন আপনারা, যদি সন্তান না থাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এই দিনের বাতি আপনাদের এলাকায় প্রদীপ জ্বলছে, এটা নিভতে দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বীনি মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।